And picked up early wickets, but they weren't easy. You know, that's one thing.
বিপিএলে আগামীকাল মাঠে নামবে তামিম ইকবালের ফরচুন বরিশাল ও খুলনা টাইগার্স। এরই মধ্যে আটটি ম্যাচ খেলেছে খুলনা টাইগার্স। আট ম্যাচে চার জয়ে আট পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে খুলনা টাইগার্স। এই মুহূর্তে খুলনা টাইগার্সের হয়ে ভালো পারফর্ম করছেন অধিনায়ক মেহেদী মিরাজ, আফিফ হোসেন, অ্যালেক্স বেস্ট, হাসান মাহমুদ, এছাড়া রনি তালুকদারের মতো তারকারা। এদিকে গতবারের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল এক ম্যাচ কম খেলে সাত ম্যাচে পাঁচ জয়ে দশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে ফরচুন বরিশাল। চলতি আসরে ফরচুন বরিশালের হয়ে দাপট দেখাচ্ছেন তামিম ইকবাল, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, David Malan, Mohammad Nabi, Fahim Ashraf. Fortune বরিশালের এদিনও থাকছেন না নাজমুল হাসান শান্ত। এছাড়া দলে থাকবেন তামিম ইকবাল, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, রিপন মণ্ডল, তানভীর ইসলাম, ডেভিড মালান, মোহাম্মদ নাবি, ফাহিম আশরাফ, জাহানদাদা খান। এছাড়া এদিন মেহেদী মিরাজের দল খুলনা টাইগার্সের মূল একাদশে থাকতে পারেন মেহেদী মিরাজ, আফিফ হোসেন, মাহিদুল ইসলাম, রনি তালুকদার, রুবেল হোসেন, নাইম ইসলাম, Alex Ross, L L best, Mohammad Newaz, Salman Islam. দর্শক, ম্যাচটি শুরু হবে চট্টগ্রাম আবু নাসের স্টেডিয়ামে বেলা একটা ত্রিশ মিনিটে এবং ম্যাচটির প্রতিপক্ষ বিপিএলের চলতি আসরে পয়েন্টে দ্বিতীয় স্থানে থাকা ফরচুন বরিশাল এবং পয়েন্টে চতুর্থ স্থানে থাকা খুলনা টাইগার্সের মধ্যকার এই ম্যাচটি খুব জমজমাট হবে এবং খুলনা টাইগার্সের যে ক্যাপ্টেন সে গতবার আসরে কিন্তু বরিশালের হয়ে খেলেছে, তো তার প্রতিপক্ষ এবার সেই বরিশালই। তো ম্যাচটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, সবাই ম্যাচটি দেখবেন এবং হাড্ডাহাড্ডি একটি ম্যাচ হবে। দর্শক, তো আজকে এই ছিল আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।